তিস্তা নদীর অববাহিকা জুড়ে একটা বেশ গুরুতর পরিস্থিতি তৈরি হয়েছে। পানি বাড়ছেই, আর এর সাথে জারি হয়েছে জরুরি সতর্কতা। তো চলুন আজ আমরা তিস্তার ঠিক এখনকার অবস্থাটা কি, কেন এমন হচ্ছে, আর এর পরিণতি কি হতে পারে, এই সব কিছু নিয়ে একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি।
তো সবচেয়ে জরুরি যে তথ্যটা সেটা দিয়ে শুরু করা যাক। তিস্তা নদীর পানি এখন বিপদসীমার ৩০ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। শুধু এই একটা সংখ্যাই কিন্তু বলে দিচ্ছে যে পুরো এলাকার ঝুঁকিটা ঠিক কোন পর্যায়ে আছে।
আর পরিস্থিতি যে আসলেই কতটা গুরুতর সেটা বোঝানোর জন্যই কিন্তু পানি উন্নয়ন বোর্ড মানে পাউবো রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। এটা কিন্তু একটা আনুষ্ঠানিক ঘোষণা, সর্বোচ্চ পর্যায়ের বিপদ সংকেত। মানে ধরে নিতে হবে যে অবস্থাটা আসলেই বেশ উদ্বেগজনক।
আচ্ছা, তাহলে চলুন এই যে সতর্কতার কথা বলা হচ্ছে এর পেছনের সংখ্যাগুলো একটু কাছ থেকে দেখা যাক। মানে পানির লেভেলটা ঠিক কতটা বাড়ল আর এর আসল মানেটাই বাকি।
এখানে একটু খেয়াল করলেই বিষয়টা পরিষ্কার হবে। দেখুন, ডালিয়া পয়েন্টে তিস্তার বিপদসীমা ধরা হয় ৫২.১৫ মিটার, কিন্তু এখনকার পরিমাপ বলছে পানির স্তরটা পৌঁছে গেছে ৫২.৪৫ মিটারে। এই যে ৩০ সেন্টিমিটারের একটা ফারাক, ঠিক এই কারণেই কিন্তু রেড অ্যালার্ট জারি করতে হয়েছে।
কিন্তু আসল প্রশ্নটা হলো, হঠাৎ করে তিস্তার পানি এতটা বাড়ছে কেন? কি এমন ঘটছে যে এই আকস্মিক বন্যার ঝুঁকি তৈরি হলো? চলুন এবার কারণগুলো একটু খুঁজে দেখি।
এর পেছনে মূলত তিনটা কারণ কাজ করছে। এক নম্বর কারণ হল তিস্তার উজানে, মানে ভারতের দিকে, প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে। দুই নম্বর, ওই বৃষ্টির পানি পাহাড়ি ঢল হয়ে একদম হুড়মুড় করে নেমে আসছে, আর এতে নদীর স্বাভাবিক যে পানির ফ্লো সেটা কয়েক গুণ বেড়ে গেছে। আর তিন নম্বর কারণটা হল নদীর বাঁধের কিছু কিছু জায়গা আগে থেকেই বেশ দুর্বল বা ভাঙা ছিল, ফলে পানির এই বাড়তি চাপটা আর সামলাতে পারছে না, আর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে।
তবে সবচেয়ে বড় চিন্তার কারণ সম্ভবত এটাই। পরিস্থিতি বিশ্লেষণ করে যা জানা যাচ্ছে তা হল পানির স্তর কমার কোনো লক্ষণই নেই, বরং এটা বেড়েই চলেছে। তার মানে কি, ঝুঁকিটা কিন্তু এক জায়গায় থেমে নেই, প্রতি মুহূর্তে এটা আরও বাড়ছে, আরও তীব্র হচ্ছে।
তো এই যে পানি বাড়ছে, ঝুঁকি বাড়ছে, এর আসল প্রভাবটা কি হতে পারে? নদী তীরের মানুষ আর তাদের সম্পদের উপর এর পরিণতি কতটা মারাত্মক হতে পারে? চলুন এবার সেটাই একটু দেখে নেই।
কোন কোন এলাকাগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে সেটা এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন, একদিকে আছে নিচু এলাকা আর চরাঞ্চলগুলো, অন্যদিকে আছে ফসলের ক্ষেত আর চাষের জমি, আর এর সাথে তো মানুষের ঘরবাড়ি আর অন্যান্য অবকাঠামো রয়েছে। আর সত্যি বলতে এর মধ্যেই কিন্তু কিছু কিছু গ্রামে আর চরের মধ্যে পানি ঢুকতে শুরু করে দিয়েছে।
এর ফলে কি হতে পারে? লালমনিরহাট, নীলফামারী, রংপুরের মতো জেলাগুলোতে ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলের জমি সবকিছু তলিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আর সবচেয়ে ভয়ের কথা হলো, যদি কোনো কারণে বাঁধ বা ফ্লাড বাইপাস ভেঙে যায়, তাহলে কিন্তু বন্যাটা খুব দ্রুত একটা বিশাল এলাকায় ছড়িয়ে পড়বে। তখন মানুষজনকে তো ঘরবাড়ি ছেড়ে নিরাপদ উঁচু জায়গায় যেতেই হবে। এমনকি জরুরি সেবা আর যোগাযোগ ব্যবস্থাও ব্যাহত হতে পারে। সেচ প্রকল্পগুলোরও ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে।
তো এই বিশাল ঝুঁকির মুখে দাঁড়িয়ে কী ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, প্রশাসন বা কর্তৃপক্ষ এই সংকটটা সামলাতে কি কি পদক্ষেপ নিচ্ছে, চলুন এবার সেই দিকটা একটু জেনে নেই।
কর্তৃপক্ষ মূলত চারটা দিকে নজর রাখছে। প্রথমত, লোকজনকে জানানো এবং তাদের নিরাপদ জায়গায় সরিয়ে নেয়া। দ্বিতীয়ত, নদীর বাঁধ আর বাইপাসগুলো রক্ষা করা। তৃতীয়ত, পানি বেরিয়ে যাওয়ার যে পথগুলো আছে সেগুলো চালু রাখা। আর সবশেষে যে কোনো পরিস্থিতির জন্য রেস্কিউ আর রিলিফ টিম একেবারে প্রস্তুত রাখা।
মানুষকে সতর্ক করার জন্য দেখুন মাইকিং করা হচ্ছে, হুইসেল বাজানো হচ্ছে। বিশেষ করে যারা নদীর একেবারে তীরে বা নিচু এলাকাগুলোতে থাকেন, তাদের কিন্তু অগ্রাধিকার দিয়ে সরিয়ে নেওয়া হচ্ছে। আর তাদের আশ্রয়ের জন্য উঁচু জায়গায় যে স্কুল, হাসপাতাল বা আবাসিক এলাকাগুলো আছে, সেগুলোকে প্রস্তুত রাখা হয়েছে। এদিকে কিন্তু বন্যা পূর্বাভাস কেন্দ্র আর আবহাওয়া অফিস এক মুহূর্তের জন্য বসে নেই। তারা লাগাতার আবহাওয়া আর নদীর পানির ডেটা মনিটর করছে। এই তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু পরের সব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। মানে পুরো পরিস্থিতিটা সার্বক্ষণিক পর্যবেক্ষণের মধ্যে আছে। তো সব কিছু মিলিয়ে আমরা এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছি। আজ রাতের এই যে সতর্কতা, এটা কি একটা ছোটখাটো বন্যার মধ্যে দিয়ে কেটে যাবে, নাকি এটা আসলে একটা বড় বিপর্যয় শুরু? এর উত্তরটা কিন্তু নির্ভর করছে আগামী কয়েক ঘন্টায় উজান থেকে আরও কতটা পানি আসে আর আমাদের বাঁধগুলো সেই চাপটা কতটা সামলাতে পারে, ঠিক তার উপর।